What's up guys, it's SG Hamza. আর আজকের ভিডিওতে আমরা তোমাদের জন্য নিয়ে এসেছি রোবলক্সের একটি দুর্দান্ত এক্সপেরিয়েন্স, যেটার মধ্যে আমি রোবলক্সের ব্রোক হেভেনের মধ্যে পুরো একদিনের জন্য পুলিশ হয়েছি। তো এই দুর্দান্ত ফাটাফাটি এক্সপেরিয়েন্স তোমাদেরকে এনজয় করানোর জন্য আজকের এই ভিডিও তোমাদেরকে উপহার দিচ্ছি। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের এই ফাটাফাটি একটি এক্সপেরিয়েন্স। Let's go. আমরা চলে এসেছি রোবলক্সের ব্রোক হেভেনে। এখন আমরা পুলিশের গেট আপটি নিয়ে ফেলবো, কারণ পুলিশের গেট আপ না নেওয়া পর্যন্ত আমাদেরকে পুলিশের মতো ফুল ফিল লাগবে না। আর সামনে পুলিশ স্টেশন, ওখান থেকে আমরা মেইন জবটা নিয়ে নিব। তো গেট আপ। সো গাইজ, পুলিশের গেট আপ নেওয়ার জন্য আমরা সোজাসুজি চলে এসেছি পুলিশ স্টেশন। প্রথমে আমরা ক্লথ বাটনে টিপ দিয়ে দিয়েছি, তারপরে আমরা পুলিশ বাটনে ক্লিক করলাম। তারপরে আমি কোন লেভেলে পুলিশ হব? আমি নর্মাল মিডিয়াম লেভেলের নর্মাল সাধারণ পুলিশই হব। তারপরে আমার ড্রেস পরা হয়ে গেছে, এবার পরা প্যান্টের, প্যান্ট কীরকম পরবো? আচ্ছা যাই হোক, প্যান্টও একসাথে ড্রেস মানে ফুল ড্রেস আপ একটা প্যান্টও পরা হয়ে গিয়েছে। হ্যাঁ, এবার আমার চুলের কাটটাও সুন্দর করতে হবে। না, চুলের কাট ঠিক আছে, আমার মানে ড্রেস কোটের মধ্যে যেসব মানে কি বলবো কসমেটিক্স আছে, যেটা আমি অলরেডি গেমার অবস্থায় তৈরি করেছিলাম, ওই কসমেটিক্সগুলো সরিয়ে দিতে হবে। তো আর গাইজ, সব অ্যাসেসরিজ সরিয়ে আমি এখন হয়ে গেছি পুরোপুরি জন ক্যারেক্টার। তো এবার জন ক্যারেক্টার থেকে আমি পুরো পুলিশ ড্রেস আপে আসবো, মানে আমার যে গেমিং অ্যাসেসরিজ দিয়ে আমি তৈরি করেছিলাম সেগুলো বাদ দিয়ে পুরো পুলিশ ক্যাটাগরিতে আমি চলে আসবো। ও হো গাইজ, এখন পুরোপুরি পুলিশ ক্যাটাগরিতে চলে এসেছি। এবার পালা আমার পুলিশের জবটি অ্যাচিভ করার। এ দেখতে পাচ্ছ গাইজ, আমি অফিসিয়ালি পুলিশ হয়ে গেছি। এবার আমার ব্যাকপ্যাক থেকে কিছু পুলিশের যে জিনিসগুলো ইম্পর্টেন্ট ওগুলো সব নিয়ে নিব। একটি ফোন নিয়ে নিয়েছি, তারপরে আর কি নেওয়া লাগবে, একটি বন্দুক নিয়ে নিয়েছি, একটি হ্যান্ডকাফ, ওয়াকি টকি, কিছু টাকা, টর্চ আর বেড, এগুলো সব নিয়ে নিয়েছি। মূল যে জিনিসগুলো গান, ফোন আর হ্যান্ডকাফ, ওগুলো এখানে আছে। আর আমি যদি এখানে ইনভেন্টরিতে চলে যাই তাহলে এখানে আমার মেইনলি যে জিনিসগুলো আরও আছে ওগুলো সব দেখতে পাচ্ছি। সো এখন আমাদের পালা হচ্ছে পুলিশের কোনো একটা গাড়ি নেওয়ার। আমি বুঝতে পারতেছি না যে রাস্তাটা কেন এরকম হয়ে আছে, কিন্তু সমস্যা নেই, নো প্রবলেম। একটা গাড়ি আমরা লঞ্চ করে দিই। সো এখন আমি নিচের দিকে চলে যাচ্ছি, গাড়ি দেখি পাই নাকি। এই তো একটা গাড়ি লঞ্চ করে দিচ্ছি। তো যেহেতু পুলিশের গাড়ি, একটু লকও করতে হবে। ও গাইজ, আমরা এখন অফিসিয়ালি ট্যুর দিচ্ছি। তো প্রথমে আমার চেক পয়েন্ট হচ্ছে ব্রোকহ্যাভেন এয়ারপোর্ট। ব্রোকহ্যাভেন এয়ারপোর্টের সামনে চলে এসেছি। এখন বাজে হচ্ছে 12টা, দুপুর 12টা বাজে। তো আমি হচ্ছে রাত 12টা পর্যন্ত, মানে পরের দিন 12টা পর্যন্ত যা যা হবে আজকে তোমাদের সাথে সব শেয়ার করব। সো এখানে পাইলটের ইয়া দেখতে পাচ্ছ তোমরা, তারপরে এখানে আরও দেখতে পাচ্ছ সিকিউরিটি সিস্টেম আছে। তো আমি এখানে কোনো যাত্রী আসেনি এখনও, সো আমি একটু ওয়েট করি কেউ আসে কি না। কেউ এখন পর্যন্ত আসেনি গাইস, কারণ এখন প্লেন চলে গিয়েছে। এখানে দেখতে পাচ্ছ এখানে একটা অন টাইম মানে 5544 Oklahoma, South Korea, Japan, Canada. এখন এটা হয়ে গেছে বারমুডা ট্রায়াঙ্গেল অন টাইম। মানে এখন প্লেন হচ্ছে কয়টা, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা। তো ছয়টা প্লেন, তো ছয়টা প্লেনই এখন রওনা দিয়ে দিছে। এখন লাস্ট প্লেনটাতে কেউ উঠতেছে না এখনও। আর এখানে দেখতে পাচ্ছ এদিকে সিকিউরিটি সিস্টেম আছে, এখানে লাফ দিতে চাইলেও আমি যেতে পারতেছি না। আচ্ছা নো প্রবলেম, এখন হচ্ছে আমি এদিক দিয়ে যাব। তো দেখতে পাচ্ছ আমি এদিকে চলে আসছি। আর এদিকে দিয়ে যদি আমি যাওয়ার চেষ্টা করি তবু পারবো না, এদিকে লাফায় লাফায় যেতে হবে, কারণ এটা এক প্রকার স্কেলেটরই ভেবে নাও। এই যে এখানে জাস্ট আমি দাঁড়িয়ে গেলাম, আমি না গেলেও এটা নিজে নিজে আমাকে নিয়ে যাবে। এই সিস্টেমটা ব্রোকহ্যাভেন অনেক দিন ধরেই আছে। সো এখন প্লেনের উপরে উঠে যাব। দেখতে পাচ্ছ গাইস প্লেনের ওয়াও গাইস, কি সুন্দরভাবে এটাকে অটোমেটিক মাধ্যমে হাত ধোয়াচ্ছে। ওয়াও গাইজ, এখন আমি টয়লেটে বসে আছি। ওয়াও কি জোস। ওয়াও গাইজ, এখানে লাইট অফ করা যাচ্ছে, ওয়ান্ডারফুল। এখন এখান থেকে বেরিয়ে পড়লাম। এখানে সোফাতে বসারও জায়গা আছে। আবার এখানে টিভির মধ্যে ক্লিক করলে ব্রোকহ্যাভেন টিভি অন হয়ে যায়। এবং তুমি এখানে যে অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছ সামনে টিভির নিচে, ওইখানে যতবার টিপ দিবে পিছনেরটা পিছনে দেখাবে, আবার সামনে আগালে ব্রোকহ্যাভেন হাই স্কুল সম্পর্কে বিভিন্ন চ্যানেলস আসবে। তারপর এখানে আরও একটি সোফা আছে, এটা হচ্ছে কিচেন রুম। আমার দেখে তো মনে হয় না এটা কিচেন রুম। তারপরে এখন দেখাচ্ছি এটা হচ্ছে প্যাসেঞ্জার সিট। তারপরে এইটা হচ্ছে মেইন পাইলটের যে রুমটা, তো ককপিট আর কি। এখানে আরেকটা টিভি আছে, প্যাসেঞ্জার সিটে বসে কেউ দেখতে চাইলে দেখতে পারবে। মানে দুই দিকে দুইটা টিভি, মাঝখানে রেস্ট রুম। তো এইখানে একটা বাটন দেখতে পাচ্ছ তোমরা প্যারাশুটের, তো এখানে ক্লিক করলে কি হয় দেখা যাক। Oh wonderful, very look guys, just দেখো গাইস কি সুন্দরভাবে একটা প্যারাশুটের মাধ্যমে আমি নেমে যাচ্ছি। ওয়াও গাইস, এখানে নিচে সুইমিং পুল একটা দেখতে পাচ্ছ। আমি এক কাজ করি, জাম্প বাটনটা টিপ দিয়ে দিই সুইমিং পুলের এখানে গিয়ে টিপ দিয়ে দিচ্ছি। ও গাইস ভাই কি সুন্দরভাবে আমি আসলে পড়েছিলাম এই, এটার নাম কি, এটার নাম হচ্ছে ওয়ার্নিং ডেঞ্জার। তো এটার মধ্যে আমি পড়েছিলাম, আর এটার মধ্যে পড়ার সাথে সাথে ডিরেক্টলি আমি সুইমিং পুলে পড়ে গেছি। ওয়াও গাইস, খুবই সুন্দর একটা জিনিস ছিল। তারপর সুইমিং পুলের এদিকে এই রেলিংটা দিয়েও আমি চাইলে নামতে পারবো গাইস। ওয়াও গাইস, কি সুন্দর একটা জিনিস গাইস, এটা খুবই ওয়ান্ডারফুল ছিল গাইস। Wow very nice. এটা মেবি আমার নামটা ঠিক মনে পড়তেছে না, ওই ইয়াতে বসার রেস্ট করার এটা আর কি ঠিক মনে পড়তেছে না। আর এটা হচ্ছে দোলনা গাইস, এটা স্পন্ড বলে এই জায়গাটাকে। মানে তুমি যখন ব্রোকহ্যাভেনে ঢুকবা তখন সোজাসুজি এই স্পন্ডে চলে আসবা। তারপর এখানে একটা মানে কি বলবো, এটা একটা ফুলদানি টাইপের এরকম একটা স্পন্ড। স্পন্ডটাও খুব সুন্দর, নিচে কাঁচের গ্লাস দিয়ে ডিজাইন করা। তারপরে তোমাদেরকে এবার পুলিশ স্টেশনটা ট্যুর করাই। পুলিশ স্টেশনে দেখতে পাচ্ছ সিঁড়ি দিয়ে ওঠার পরে উপরের দিকে আছে গাইস, উপরের দিকে একটা পুলিশের চেক পয়েন্ট আছে। এই যে কম্পিউটার, এখানে তুমি কম্পিউটার চালাতে পারবা। তারপরে অ্যাক্সেস সেন্টার, মানে একটা ফিল আসবে পুলিশের যেই রিয়েল ইয়াটা।
তো এখানে কম্পিউটার গেমিংয়ের জন্য আরও রিসার্চের জন্য দেখতে পাচ্ছ ওয়ার্ল্ডের পুরো একটা ম্যাপ দিয়ে দিয়েছে। এটা মূলত পুলিশদের যে হেডকোয়ার্টার থাকে ওইটাও বলতে পারো। এখানে পুলিশরা মিলে মিটিংও করতে পারবা। তারপর নিচে দেখতে পাচ্ছ, নিচে মেইন পুলিশরা যেখানে বসে ওই জায়গাটা। এই যে এটা হচ্ছে পুলিশ রিপোর্টে টিপ দিলে সাথে সাথে তুমি রিপোর্ট করতে পারবা। তারপরে এখানে 999 911 কলস, এখানে কলের দিক দিয়ে। আর এখানে কমেন্টে গিয়ে যদি তোমরা কমেন্ট করো, আমি এখানে লিখবো ধরো কোড 123 লিখবো, কোড, সরি কোড বানান হয়নি, কোড 123। দেখতে পাচ্ছ কোড 3 উঠেছে। আচ্ছা যাই হোক, ফ্রেন্ডস নিয়ে যদি ঢুকো একই সার্ভারে তোমরা ঢুকতে পারো। ওয়াও গাইস, এখন দেখতে পাচ্ছ একটা চোর আসছে। তো বুঝতেই পারতেছো আমার এখন বাইক নিয়ে তাড়াতাড়ি যাইতে হবে ব্যাংকের দিকে। পুলিশ অ্যালার্ম বেজে গেছে, মানে ব্যাংকে হয়তো কোনো লুট হচ্ছে। সো ব্যাংকের লুটটা আমি তোমাদেরকে একদিন ক্রিমিনাল সেজে দেখাবো কীভাবে লুট করা যাবে। সো গাইস, প্রথমে আমার এখান থেকে কার্ডটা নিয়ে নিতে হবে রুমে ঢোকার জন্য। তারপর রুমে ঢুকে গেছি। গাইস দেখতে পাচ্ছ ব্যাংক কিন্তু অলরেডি ব্লাস্ট হওয়া। আমি ইনভেন্টরিতে যাই, ইনভেন্টরি কই, তাড়াতাড়ি আমার চোরটাকে ধরতে হবে গাইস। কি এখান থেকে পালালো? এই দিক দিয়ে আসলে ক্রিমিনাল যায় মূলত, এটা ওদের একটা সিক্রেট জায়গা। আমার এদিক দিয়ে ওদেরকে খুঁজতে হবে। গাইস এখানে সব লুট রাখা গাইস, এগুলো তো থাকেও না এখানে সাধারণত, এটা চোরদের আস্তানা। গাইস কি ডেঞ্জারাস একবার চিন্তা করো তোমরা। গাইস দেখতে পাচ্ছ এখানে স্পন করতে পারতেছি না আমি, বাইক সাইকেলে করে চলে গেছি। তো এখানে কেউ একজন চুরিটা করছে। আমি একটু মোবাইলে জিনিসটা সার্চ করি কে করছে মেইনলি। তো আমি ছাড়া এখানে অন্য কোনো পুলিশ আছে নাকি সেটা দেখার জন্য আমার পুলিশকে কল দিতে হবে। না, জিরো পুলিশ। এখানে কোনো জব কেউ নেয় নাই, নিশ্চয়ই কেউ চুরি করছে। দেখতেই পারতেছো ব্যাংকের মধ্যে কিরকম বোমা ফাটা ছিল। দাঁড়াও গাইস, আমি একটু ইনভেন্টরিতে যাই। এখনো গাইস কোনো চোরকে দেখতে পাচ্ছি না। এটা কিন্তু এই অবস্থা।
গাইস চোরটা নিশ্চয় পালাইছে গাইস। আর 7টা বেজে গেছে, আমার ডিউটি অফ হয়ে গেছে এতক্ষণে নিশ্চয়ই চোরটা পালাই গেছে। সমস্যা নেই, আমার অন্য কোনো পুলিশ ফ্রেন্ড ধরে ফেলবে। তোমরা যদি ফ্রেন্ডসদেরকে নিয়ে আসো গেমে, তাহলে তোমাদের দুর্দান্ত মজা আসবে। সো এখন আমি চলে যাচ্ছি, এখানে 8:20 বেজে গেছে প্রায়। এখন আমি চলে যাবো এখান থেকে সোজা বাসার উদ্দেশ্যে। তো আমি স্কুটি একটা নিয়ে বাইকের দিকে যাচ্ছি। বাইক মেবি আমি এদিকে রাখছিলাম, হ্যাঁ চলে আসছে। এই যে আওয়াজটা শুনতে পাচ্ছ, এটা পুরোপুরি ওই ব্যাংক রুটে। এই আওয়াজটা কোত্থেকে আসতেছে গাইস? এটা মনে হয় নাইট ক্লাব থেকে আসতেছে। দাঁড়াও গাইস, আমি একটু নাইট ক্লাবের দিকে যাই। এখানে আমি গুলি চালাই দিছি, তাই এখন আর আমার ভয়ে কেউ আসবে না। থাক, পুলিশ ডিউটির বাইরেও নিলাম। তারপরে এবার চলে যাচ্ছি আমি আমার ঘর বানাতে। আচ্ছা, ঘর বানাতে এখানে উঠে গেলেও তোমরা এখানে ঘরের বাটনে টিপ দিলে, ক্লিক করলে এখানে চলে আসবে একটা বাইনোকুলার বাটন, আর এখানে ক্লিক করলে এখানে চলে আসতেছে একটা ঘর দেখতে পাচ্ছি। তো এখানে একজন আসছে, তো ওর ঘরের সামনেই আমি একটা ঘর বানালাম। আর এখানে আমি জানতে পারতেছি যে এদের মধ্যে কেউ চুরি করছে, আমি সিক্রেট ক্লুর মাধ্যমে জেনে গিয়েছি। তো এখন আমি কি করব, এদিকে একটা ঘর রাখবো। তোমরা কমেন্টে জানিয়ে দাও কোন ঘরটা রাখা উচিত। তো আমার এটা ভালো লাগছে, আমি এটা রাখি আপাতত। একটা ঘর হইলেই হয়েছে, এখানে একটার থেকে একটা খুব সুন্দর। আর কিছু কিছু ঘর প্রিমিয়াম বা রোবাক্স দিয়েও কিনতে হয়। তো আমি প্রথমে ঘরে তালা লাগিয়ে দিলাম, তারপর এবার একটু ঘরে যাই। এই দেখো, তালা থাকা অবস্থায় ঘরে কখনো যাওয়া যাবে না। তো ঘরের তালাটা খুলে আমি ঢুকলাম, ঢুকার পরে আবার তালাটা লাগিয়ে দেব যেন কেউ না ঢুকে। ঘরেও আবার কিন্তু চুরি করা যায় গাইস, ঘরে কিছু এটিএম জায়গা আছে। দাঁড়াও, এবার তোমাদেরকে সিসিটিভি ওয়ালা বাটনে ক্লিক করে দেখাই। ঘরের সামনে সিসিটিভি ক্যামেরা, এই দেখো ঘরের ভিতরে ডাইনিং টেবিলের কাছে, কিচেন রুমে, টিভি রুমে, ড্রয়িং রুমে, স্পন রুমে, বেড রুমে, সব জায়গায় কিন্তু এখানে দেখাচ্ছে। সো এটা মেবি গ্যারেজ। গ্যারেজের মধ্যে আমি আমার গাড়িটা স্পন করি এক কাজ করে।
এখানে can not spawn, সমস্যা নেই। তারপরে এখানে দেখতে পাচ্ছ ডাইনিং রুম, আমি এখানে একটু হাতটা ধুয়ে নিব। ওয়াশ হ্যান্ডসে গেলেই হাতটা ধুয়ে নেওয়া যাবে। তারপরে আমি একটু খাবার খাবো। তারপরে খাবার খাওয়া শেষ হয়ে গেলে আমি এখানে অ্যাপেলটাকে ডিসনট করে দেবো। তো আমার বাসায় কেউ একজন কলিং বেল দিচ্ছে, ও আমি ওকে কমেন্টে জিজ্ঞেস করব who are you, who are you. আমি ওকে এখানে হু are you বলে কমেন্ট করলাম, দেখি ও আমাকে কি রিপ্লাই দেয়। ও গাইস, এই গাড়িটা আমি অনেকদিন দেখছিলাম, এটা মেবি কোনো ডিজে গাড়ি হবে। ক্লাব রুফ বার্থডে তো মেয়েটা কোনো রিপ্লাই দিচ্ছে না। এখানে ও আমাকে অ্যারেস্ট করতে বলেছে, আমি ওকে বললাম ঘরের মধ্যে অবশ্য কেউ ঢুকে গেছিলো, ক্যামেরাতে দেখে মাঝখানে কেউ একটা ঢুকে গেছিল। তো ভাই গাইজ, কি ভাই, সবকে ড্রপ করে দিই। কেউ আমার ঘর থেকে চুরি করে নিয়েছে গাইজ, আমি এখনই গাইজ এই মেয়েটা ছাড়া তো, এই তো গাইজ এখানে কেউ একজন আছে, এই ঘরের মধ্যে কেউ একজন আছে। চলো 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 গাইজ, ওকে আমি নিয়ে যাই এখান থেকে। তো আমি উপরে চলে যাচ্ছি, চলে আসছি উপরে। ভাই ওই যে আমার ঘরের ভিতর ঢুকছিল ও কোথায়? আমি যে রুমে আছি এই রুমেই আছে ও, কিন্তু ওকে এই তো চোর, আমি ওকে ও আস্তে করে চলে যাওয়ার চেষ্টা করতেছে, আমি ওকে যাইতে দিব না। আমি ওকে আমার ঘর থেকে গাইস, ও লিফটে করে নিচে চলে আসছে। ও ঘর থেকে যাওয়ার চেষ্টা করতেছে, কিন্তু আমি ওকে গুলি মেরে উড়াবো। পুলিশের ঘরে চুরি করতেছে, তো বড় বদমাশ। পুলিশের ঘরে চুরি করতেছে, অলরেডি রাত 3টা বাজে, এই জন্য চুরি করতেছে। ও হ্যান্ডস আপ করছে। তো আমি ওকে বলতেছি আমার সাথে আসতে, আমি ওকে হ্যান্ডকাফ পরা দিচ্ছি। ও কান্না করতেছে গাইস। আচ্ছা ঠিক আছে, আমি ওকে রিকোয়েস্টটা পাঠাই দিই, ও যদি উঠে। তো হ্যান্ডস আপ করে আছে, আমি তালাটা বন্ধ করে দিলাম। ওকে যেহেতু বুঝতে পারছে ওর ভুল, তাই ওকে বাসা থেকে বের হইতে দিলাম আর আমার গাড়িতে উঠতে বললাম। দাঁড়াও, গাড়িটা এখানে স্পন হচ্ছে না, কারণ একটু আগেই আমি স্পন করছিলাম। এই তো হয়ে গেছে, উঠো উঠো উঠে যাও। তো আমি এখন ওকে পুলিশ স্টেশনে জেলে নিয়ে যাব, কারণ ও তো ভুল করছে, ওটা শাস্তি ওকে পাইতেই হবে গেছে। তো এখানে তোমরা যদি ফ্রেন্ডসদেরকে নিয়ে এসে মানে ভিডিও বানাও বা খেলো, তাহলে তোমাদের ব্রোকহেভেনে আরও মজা লাগবে। এখানে অনেক বেশি বড় হয়ে যাচ্ছে আমার ফার্স্ট ভিডিওটাই, তাই আমি তোমাদেরকে ব্রোকহেভেনের সব কিছুর সাথে পরিচয় করিয়ে দিচ্ছি না। তো ক্রিমিনালটা মনে হয় খুব ভালো, তাই ও যাচ্ছে, কিন্তু ও উপরে চলে যাচ্ছে কেন গাইস? ও উপরে কই যায় গাইস? এটা তো হেলিকপ্টার। এখানে জেল আছে, জেল স্টেশনে চলো। দাঁড়াও, আমি ওকে এটা সেল।
তো ওকে জেলে বন্দি করে দিয়েছি গাইজ, আর আমি চলে যাব আমার ঘরে, কারণ আজকে আমার ছুটি। তো এখন অলরেডি সকাল হয়ে গেছে, আমি আমার বাকি ডিউটিটা পরে করব। তো রাত পর্যন্ত অপেক্ষা করা যাক, যখন রাত হবে তখন তোমাদেরকে দেখাবো। সো গাইজ, আমি ওই চোরটাকেও জেল থেকে ছাড়া করে দিয়েছি। এই যে দেখতে পাচ্ছ চোরটা হাঁটতেছে, কারণ ও বলছে ওকে ছেড়ে দিতে, ও আর করবে না। তো ওকে কিছুক্ষণ জেলে রেখে আমি ওকে ছেড়ে দিলাম। তো এখন আমি চলে যাব আমার ঘরে, কারণ এই যে ঘরের সামনে চলে আসি। তো এখন আমার ঘরের মধ্যে টেলিপোর্ট হয়ে যায়, দেখতে পাচ্ছ চলে আসছি। আর আমি যেহেতু গাইজ এই মেয়েটা এখনও আমার ঘরে আছে গাইজ, আমার নিজের ঘরে নিজেই চোরের মতো ঢুকতেছে কেন গাইজ? এই মেয়েটা বের হইতে চাচ্ছিল, চলে আসছে। তো গাইজ এই মেয়েটা নিশ্চয়ই আমার ঘরে অনেকক্ষণ থাকছে। গাইজ আজকের ব্রোকহেভেনের মধ্যে আমি সবসময় ফ্রেন্ডদেরকে নিয়ে খেলতাম, কিন্তু আজকে আমি ব্রোকহেভেনে একটা নিউ ফ্রেন্ড পাইছি। তো আমি ওকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। ও ওয়াশরুমে গেছে মনে হয়, থাক ওয়াশরুমে যাক। যেহেতু গাইজ আমি নাইট ডিউটি করছি, তাই এখন আমি একটু ফ্রেশ হয়ে নিব। আমি খাবার দাবার তো খেয়েই নিছি, এখন ফ্রেশ হওয়ার জন্য আমি বেডরুমে চলে আসলাম। আর ওয়াশরুমে গিয়ে শাওয়ার অন করে দিব। তারপর ওই অবস্থায় আমি আমার ড্রেস আপ বদলাই নিব। ড্রেস আপ করে নিচ্ছি, মানে যেহেতু আমি ঘুমাবো তাই আমি পুরোপুরি জন ক্যারেক্টারে চলে আসছি। ঠিক আছে, আমি পুরো জন ক্যারেক্টারে চলে আসছি। আর এখন আমি চলে যাচ্ছি বেডরুমে। আর বেডরুমে গিয়ে স্লিপ বাটনটা ক্লিক করে নিতে হবে। তারপর স্লিপ হয়ে গেলাম। আর এই মেয়েটাও ফ্রেশ হয়ে আসছে। ও অ্যাডপ্ট হয়েছে আমার সাথে, আর অন্যরা অ্যাডপ্ট হলেও বেশিক্ষণ থাকে না গেমে। তো আমি এখানে গিয়ে এক কাজ করি, না এখানে না, রোবলক্সের লোগোওয়ালা বাটনে ক্লিক করলে অনেকগুলো ছবি আসে। আমি তো জানি না কোনটা ও, তবুও আমি যতগুলো এখানে আসে সবাইকেই রিকোয়েস্ট পাঠাই দিই, তাহলে এখানে একজন তো ও হবে, তো অ্যাকসেপ্ট করবে নিশ্চয়ই। Do you want me to কি বললো আমি ওর কথার অর্থই বুঝলাম না। আচ্ছা যাই হোক, আমি সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট করি, পাঠাই। ভাই কি ভাই, কত বাজে মেয়েটা, এদিকে আজে বাজে কাজ করতেছে গাইস। আমি ওকে আনব্যান্ড করে দিই, এক কাজ করি। হ্যাঁ, আমি কোনো আজে বাজে মানুষকে আমার ঘরে রাখবো না। এটা কি কোত্থেকে আসছে, কেন আসছে, কি জন্য আসছে, কিছুই তো বুঝলাম না। আমার ঘর আমিই ঢুকতে পারতেছি না, তো কেমনে ঢুকছে এখানে জানি না। থাক, টাইম পাস না করি, অলরেডি দুপুর হয়ে গেছে, আমি ঘুমাই যাই। সো গাইজ আজকে এতটুকুই, আবার আমাদের নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। তো আসসালামু আলাইকুম।
Audio Jungle.